আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rauf Islam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। সাম্প্রতিক ছয় মাত্রার ভূমিকম্পে বিধ্বস্ত আফগানিস্তানে উদ্ধার তৎপরতা চলছে। তবে উদ্ধারকর্মীদের সবাই পুরুষ এবং ধর্মীয় বিধিনিষেধের কারণে তারা শুধু পুরুষ ভিকটিমদের উদ্ধার করছেন। এক্ষেত্রে গুরুতর বঞ্চনার শিকার হচ্ছেন নারীরা। একত্রিশ আগস্ট রাতে আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় প্রদেশ কুনারে ছয় মাত্রার একটি ভূমিকম্প এবং তারপরে পাঁচ দশমিক দুই এবং চার দশমিক পাঁচ মাত্রার দুটি আফটারশক হয়। ভূমিকম্পে এ পর্যন্ত দুই হাজার দুইশো পাঁচ জন নিহত, আহত হন তিন হাজার ছয়শো চল্লিশ জন। বহু ঘরবাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ভূমিকম্পে নিহত ও আহতদের মধ্যে বড় অংশ নারী ও শিশু। অভিযোগ উঠেছে, উদ্ধারকর্মীরা শুধুমাত্র পুরুষ ভিকটিমদের উদ্ধার করছেন, নারী এবং দশ বছরের অধিক বয়সী মেয়ে শিশুদের উদ্ধার করা হচ্ছে না। জামায়াতে ইসলামীকে অতীতের ইতিহাসের জন্য দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে বলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, দয়া করে আস্তে আস্তে রাজনৈতিক কৌশল পরিবর্তন করুন, জনগণের কাছে ক্ষমা চান। অতীতের ইতিহাসে দোষ ত্রুটি থাকলে ক্ষমা চেয়ে নেন। একদিকে বলেন পিআর না হলে নির্বাচনে যাব না, অন্যদিকে বলেন গণভোট না হলে নির্বাচনে যাব না। শুক্রবার ঢাকায় এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ফারুক বলেন, দিল্লির প্ররোচনায় বাংলাদেশের কিছু লোক যদি আবারও আওয়ামী লীগের সঙ্গে আতাত করে এই ইউনূস সরকারের নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেন, তাহলে জনগণ প্রতিহত করবে। নির্বাচনকে বানচাল করার জন্য নানা কায়দা, পিআর, মব সৃষ্টির প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচন সুষ্ঠু ও নিরাপদ করতে দেড় লাখের বেশি পুলিশ সদস্যকে প্রশিক্ষণ দেওয়া হবে। শুক্রবার সরকারি কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। পুলিশের ডিআইজি কাজী জিয়া উদ্দিন সংবাদ মাধ্যমকে বলেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ জাতীয় নির্বাচন নিশ্চিত করতে পুলিশ সদস্যকে প্রয়োজনীয় সব ধরনের প্রশিক্ষণ দেওয়া হবে। আশা করেন আসন্ন নির্বাচন দেশের ইতিহাসে মাইল ফলক হয়ে থাকবে। গত তিন মাসে নির্বাচন বিশেষজ্ঞ ও আইনজীবীদের পরামর্শ নিয়ে নয়টি প্রশিক্ষণ মডিউল তৈরি করেছে। যে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি সফলভাবে মোকাবিলা করতে পুলিশ সদস্যদেরকে প্রস্তুত করা হবে। আফগানিস্তানের পূর্বাঞ্চলে ছয় মাত্রার ভয়াবহ ভূমিকম্প আঘাত এনেছে। এ ঘটনায় কমপক্ষে দুই হাজার দুশো পাঁচ জন নিহত ও তিন হাজার ছয়শো চল্লিশ জন আহত। ভূমিকম্পের ফলে দেশটিতে খাদ্য, পানি ও বাসস্থান এবং জরুরি চিকিৎসার অভাবে মানবিক বিপর্যয়ের আশঙ্কা তৈরি হয়েছে। এ অবস্থায় দুর্যোগ মোকাবিলায় আফগান জনগণের জন্য জরুরি মানবিক সহায়তা পাঠানো হয় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে।
সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আইএসপিআর। জানায়, শুক্রবার সকালে বিমান বাহিনীর একটি পরিবহন বিমান জরুরি ত্রাণ সামগ্রী সহ আফগানিস্তানের কাবুলের উদ্দেশ্যে গমন করে। পাঠানো এগারো দশমিক দুই দুই সাত টন ত্রাণের মধ্যে রয়েছে তাঁবু, কম্বল, শীতবস্ত্র, খাবার পানি, শুকনো খাবার, কাপড়, বিস্কুট, মিল্ক পাউডার, নুডলস এবং ঔষধ। মানিকগঞ্জ সদর আফরোজা বেগম জেনারেল হাসপাতালে বাইক দুর্ঘটনায় আহত আনন্দ সাহা চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালের বেডে বিয়ে বন্ধনে আবদ্ধ হন। বৃহস্পতিবার রাতে হাসপাতালের খালি একটি অংশে পরিবারের উদ্যোগে বিশেষ বিয়ে আয়োজন করা হয়। হাসপাতালের অপারেশন ম্যানেজার দিলীপ কুমার মণ্ডল সংবাদ মাধ্যমকে জানান, দুর্ঘটনায় আহত আনন্দ সাহা হাত পা ব্যান্ডেজে বাঁধা অবস্থায় থাকলেও নির্ধারিত লগ্ন মিস না করতে পরিবারের অনুরোধে বেডে বিয়ে সম্পন্ন হয়। অর্ণব সাহা বলেন, শারীরিক অবস্থার কিছুটা স্বাভাবিক হওয়ার কারণে চিকিৎসকদের পরামর্শ নিয়ে বিয়ের আয়োজন করা হয়েছে। সঙ্গীত শিল্পী ও অভিনেত্রী পারশা মাহজাবিন পূর্ণি ক্যারিয়ারের সোনালী সময় পার করছেন। গত বছর বৈষম্য বিরোধী আন্দোলনের সময় চলো ভুলে যাই শিরোনামের গান দিয়ে ব্যাপক আলোচনায় আসেন। গায়িকাকে নিয়ে দর্শকদের কৌতূহলের অন্ত নেই। কবে বিয়ে করবেন বা জীবন সঙ্গী হিসাবে কেমন পাত্র চান, সম্প্রতি জানান সেসব কথা। পারশা বলেন, তার হয়তো চাহিদা অনেক, তাই মনের মতো কাউকে পাচ্ছেন না। তিনি যেমন চান হুবহু তেমন একজনকে পাবেন এটা প্রত্যাশা করাও ভুল, বরং তার চাওয়ার ঠিক উল্টো ধরনের কারো প্রেমে পড়ে যাবেন। মানুষ সবসময় তার পছন্দ মতো সবকিছু পাবে তেমনটা নয়। যদি তেমন কারোর সঙ্গে ভালো ম্যাচিং হয়ে যায়, তার সবকিছু তার সঙ্গে মিলিয়ে যাচ্ছে, তাহলে নতুন করে ভাববেন বলে জানান। অক্টোবরে বোর্ড নির্বাচনকে ঘিরে নিরাপত্তা শঙ্কায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ইতোমধ্যে তার নিরাপত্তায় গানম্যান চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠিও দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিসিবির প্রধান নির্বাচনী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব বরাবর এ চিঠি দেন। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ও dhaka সহ দেশের বিভিন্ন প্রান্তে বুলবুলের বিচরণকে গুরুত্ব দিয়ে তার জন্য গানম্যান নিয়োগের অনুরোধ জানানো হয়েছে। নির্বাচনে dhaka বিভাগ অথবা জেলার কাউন্সিলর হয়ে পরিচালক পদে লড়ার সম্ভাবনা রয়েছে আমিনুল ইসলামের। ইতোমধ্যে নির্বাচন থেকে সরে দাঁড়াতে তাকে হুমকি দেওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।